কেউর বাহির টাকা দিয়ে ব্যবসা করা বসি না, 50-100 টাকার কম দিলে টেঙ্গে নলি কাটতে আলামো। হ্যাঁ, তুই কি করে খারাপ গেলি?
হ্যাঁ, পানাটা দিতি না কে?
হ্যাঁ, হই রে আমার শৈলাত।
আমার আল্লাহ নবীজির নাম,
টাহা পয়সা করেন দান।
আমার আল্লাহ নবীজির নাম,
টাহা পয়সা করেন দান।
2 টাকা দান করিলে আখিরাতে পাবেন দান। লজন গুসা। আল্লাহ, যে ব্যবসা দেখতেছি টিয়া ভাঙ্গা ভাঙ্গা লইছস।
লইছি কিছু।
ফোন চা ফোন চা ফোন আন্না করে লাগে বয়ে থাক পাইতাম না, আরো কাম আছে, অন্য জায়গা যাওয়া লাগবো।
তখন লিগা যদি ব্যবসার কোনো ক্ষতি হয় একটা লোকেরও ছাড় দিতাম না।
কেউর বাইরে টাকা দিয়ে ব্যবসা করা বসি না, 50-100 টাকার কম দিলে টেঙ্গে নলি কাটতে আলাম।
একটা মানুষের ছাড় দিতাম না, বেকরি টিয়া দিয়া যাও লাগবো।
আতের তো এটা দিতে এত হাড়র লাগে কে? হ্যাঁ,
আয়ুন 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 চাহুন দেন।
হাই হাই রে, রাস্তা ফইরা জ্বালাই বাইরেও যায় না, টিয়া পয়সাও নাই, 10 টিয়া মনে আছে। তাই না?
হ্যাঁ, তুই কি করে খারাপ গেলি?
পিরিক মারেন না যে।
হ্যাঁ, তুই 10 টাকা রে দেশ, আজকাল 1500 টাকা নিচে কোনো ভিক্ষা আছে? কের বাহার টাকা দিয়ে ব্যবসা লইছি? হ্যাঁ, আঙ্গের আমাদের তো আঙ্গেরই তোরে তো চলে কে? আঙ্গের আঙ্গেরে বুঝাই দে। 10 টাকার ভিক্ষা লই এবার আঙ্গের তুই করে কস।
কি জ্বালাত পড়ে গেলাম, আমি ফইর গেলে কথা কয়ে আটকে পড়লাম। 10টা ভিক্ষা দিয়াও জ্বালা।
বোন বোন।
হ্যাঁ, হাইলাম এ পাইছে কে বাহার টাকা দিয়ে ব্যবসা লইছি? হ্যাঁ, আঙ্গেরটা আঙ্গের দেবো, অগরে তো চলে কে? হ্যাঁ, লওয়ায় না কে? ইনতে যাও লাগবো অন্য এলাকাত, সারাদিন এই ডালে বই থাকবো, এই এলাকা লই বই থাকবো।
এই এলাকাত কি লোক নাই?
নাই।
হ্যাঁ, এই এলাকাত কি লোক নাই?
হ্যাঁ আঙ্গরা অন্য কোন আনো যাও লাগতো না।
হ্যাঁ,
আমার আল্লাহ নবীজির নাম,
500 টাকা করেন দান।
আমার আল্লাহ নবীজির নাম,
1000 টাকা করেন দান। এ কারণ কারণ কারণ
এই এটা নোট দেবো, এটা খাতাত লেখ, এনটা আসলে সমস্যা হবো।
এই মিয়া, 10 টিয়ার লাগি গার্লফ্রেন্ডের লগে কথা কইবার পাইতেছি না, আবার নোট দেবো।
এই এই হয়ে তৈরি করতে আতে টিয়া দিব, এত জল লেখে। হ্যাঁ,
আরেকবার হেলে বাইন্দা থমু।
হ্যালো মাহিয়াফার টাক দিয়া 10 গাড়ি সিমেন্ট, 10 গাড়ি বালু লইয়া আর ইট লইয়া আস, 10 গাড়ি ইট লইয়া আস। শালার পাঁচতলা বাড়ি বাহাইছি, এলাও একটা ইট বিছাবার পাইলাম না।
এই 20 টাকা নে, 15 টাকা ঘুরাই দে। এই মিয়া নে না কে মোবাইল টিপে শুন।
ওই ওইটাই নোট দিবি, এত ভালো পারিস কে?
কি 1000 টাকা নোট দিলা তো আমরা 50 টাকা ঘুরাই দেই না, আর তুই 20 টাকা আইন না হাইরা 15 টাকা ঘুরাই চাবাস। খাইছিলাম ভাই সর, কাস্টমার তো আরো আছে, আইন না আলা পাগলা ছাগলা না।
এই এই 20 টাকা রাখ, ওই আর তুই 980 টাকা দিয়ে থয়ে যাবে, খাতাত লেখা রাখ।
ওই ওই কে তোর 980 টাকা আমার 20 টাকা দেলা।
হ্যাঁ পাওনা টাকা দিতি না কে?
হ্যাঁ হই রে আমার শরীর।
হ্যাঁ আমার সদস্যর গেল হাত খারাপ, তোকে মজা বোঝাইতাছি।